আজকে আমরা দেখাবো এক মিনিটের মধ্যে কিভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে হয়, সেই বিষয়টা হচ্ছে প্র্যাকটিক্যালি দেখবো। চলুন দেরি না করে আজকের মূল ভিডিওতে চলে যাই।
আমরা হচ্ছে সরাসরি ক্রোম ব্রাউজার কিংবা হচ্ছে গুগলে চলে আসবো। এখানে এসে লিখবো হচ্ছে cut out, C U T cut out. এখানে হচ্ছে লেখার সাথে সাথে কিন্তু হচ্ছে এই যে চলে আসছে, আমরা এটা এখানে হচ্ছে ক্লিক করব। এখানে ক্লিক করার ফলে হচ্ছে প্রথম যে হচ্ছে ওয়েবসাইটের লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন এবং হচ্ছে নিচে যাবেন, স্ক্রলিং করে হচ্ছে এটা চাইলে আপনারা মোবাইল ফোন দিয়ে করতে পারেন, মোবাইল ফোন দিয়ে করলে আরো সহজ। যেহেতু হচ্ছে আমি অলওয়েজ ইউজ করি, সেক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে ল্যাপটপ দিয়ে হচ্ছে বিষয়টা কন্টিনিউ করতেছি। তো এই জায়গা থেকে হচ্ছে আমরা একদম নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে হচ্ছে এই যে এখানে দেখবেন হচ্ছে পাসপোর্ট ফটো মেকার, হ্যাঁ, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে হচ্ছে আমরা একটু ক্লিক করে দিব। তবে যে বিষয়টা হচ্ছে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যদি হচ্ছে আপনারা প্রথম হন তাহলে হচ্ছে সেক্ষেত্রে এখানে হচ্ছে একটু লগ ইন করতে হবে কিংবা হচ্ছে সাইন আপ করতে হবে। এটা হচ্ছে আপনারা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন, সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আপলোড নামে যে অপশনটা আছে এখানে হচ্ছে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার ফলে আপনার কাছ থেকে এখানে কিন্তু হচ্ছে চাইবে, এখানে হচ্ছে চাইবে যে হচ্ছে আপনার একটা ছবি এখানে আপলোড করেন। তা আমি এখন এখানে হচ্ছে আমার একজন ভাইয়ের হচ্ছে ছবি আপলোড করে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন এই ছবিটা আমি কি করব, আপলোড করলাম। এখানে আপলোড করার ফলে দেখেন এখানে এসে অনেক সময় আমরা হচ্ছে সাইজ কি দিতে হয় এটা ভুলে যাই। তো এখানে হচ্ছে আসলে এগুলো কোনো বিষয় না, এখানে এসে একদম আপনি বাংলাদেশ লিখবেন, বি এ, এই যে বি এ লেখার পরে দেখেন হচ্ছে তিন নম্বরে হচ্ছে চলে আসছে বাংলাদেশ। তারপর হচ্ছে আপনি এখানে দেখেন এখন কিন্তু হচ্ছে একদম পাসপোর্ট সাইজ হয়ে গেছে। এরপর হচ্ছে আপনি আসলে দেখেন এখান থেকে হচ্ছে কাস্টমাইজ করে এবং হচ্ছে আপনি ব্যাকগ্রাউন্ড হচ্ছে রিমুভ করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এরপর হচ্ছে দেখেন আমরা এখানে হচ্ছে আরেকটু কি করব, কাস্টম করব, যে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব, ঠিক আছে। দেখেন এই যে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমরা এভাবে দিলাম, দেখেন একদম ইজি হয়ে গেছে। তারপর ডান দিলাম, ডান দেওয়ার পর হচ্ছে এই যে ডাউনলোডে যখন ক্লিক করব তখন কিন্তু হচ্ছে অটোমেটিকলি দেখা যাচ্ছে আমাদের ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে।